আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে ঈদুল আজহার জামাত সুষ্ঠুভাবে বাস্তবায়নে প্রস্তুতি সভা। রাঙামাটিতে মাদক বিরোধী সেমিনার। ভূমি সেবা সপ্তাহ উদযাপন উপলক্ষে রাঙামাটিতে প্রেস কনফারেন্স। কোরবানির পশু হাট ব্যবস্থাপনা ও দ্রুত বর্জ্য অপসারণের সভা। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে ঈদুল আজহার জামাত সুষ্ঠুভাবে বাস্তবায়নে প্রস্তুতি সভা। আসন্ন পবিত্র ঈদুল আজহার জামাত সুষ্ঠুভাবে বাস্তবায়নের লক্ষ্যে রাঙামাটিতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম সভার আলোচ্য সূচি ও মন্ত্রণালয় নির্দেশিত সিদ্ধান্তসমূহ উপস্থাপন করেন। এতে বক্তব্য রাখেন রাঙামাটি পৌর মেয়র আকবর হোসেন চৌধুরী, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ জাহিদুল ইসলাম, ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ দিদারুল আলম প্রমুখ। সভায় পবিত্র ঈদুল আজহার জামাত সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে অনুষ্ঠানের সিদ্ধান্ত গৃহীত হয়। তথ্য অফিস থেকে মাইকিং করা ও গুরুত্বপূর্ণ স্থানে আলোকসজ্জা করার সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় পৌরসভার কাউন্সিলর, বিভিন্ন মসজিদের ইমাম ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। রাঙামাটিতে মাদক বিরোধী সেমিনার। রাঙামাটিতে মাদকের কুফল ও মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে করণীয় শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছয় জুন সকালে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান, রাঙামাটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক রামেশ্বর দাস প্রমুখ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দেশের যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করতে সবাইকে একসাথে কাজ করতে হবে। কোনো পরিবারে একজন যদি মাদকাসক্ত হয় তাহলে পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যায়। মাদকের হাত থেকে দেশকে বাঁচাতে হলে মাদকের ভয়াবহতা সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে। বিশেষ করে চালক শ্রেণীকে বেশি সচেতন করতে হবে। পার্বত্য চট্টগ্রামের বাস্তবতায় মাদক বিরোধী অভিযানে জনপ্রতিনিধিদের পাশাপাশি প্রথাগত প্রতিনিধিদের সম্পৃক্ত করতে হবে। পাহাড়ে বহুল ব্যবহৃত চোলায় মদ বন্ধ করতে প্রথাগত প্রতিনিধিরা সহায়তা করতে পারবেন। সর্বোপরি ধর্মীয় অনুশাসন মেনে জীবনযাপনের উপর গুরুত্ব দেওয়া হয়। ভূমি সেবা সপ্তাহ উদযাপন উপলক্ষে রাঙামাটিতে প্রেস কনফারেন্স। আগামী আট জুন হতে শুরু হতে যাওয়া ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে রাঙামাটিতে মতবিনিময় ও প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছয় জুন দুপুরে রাঙামাটি জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত কনফারেন্সের সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। জেলা প্রশাসক বলেন, আগামী আট থেকে বারো জুন সপ্তাহব্যাপী দেশ জুড়ে ভূমি সেবা সপ্তাহ উদযাপনের অংশ হিসেবে রাঙামাটিতে জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে জনগণকে তাৎক্ষণিক ভূমি সেবা প্রদান করা হবে। এতে ভূমি উন্নয়ন কর পরিষদ, নামজারির আবেদন গ্রহণ, অনুমোদনকৃত নামজারি মামলার নিবন্ধন সম্পন্নকরণ সহ নানান সেবা প্রদান করা হবে। এতে অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল্লাহ মামুন, রাঙামাটি প্রেস ক্লাব সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল সহ জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ ও সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। কোরবানি পশুর হাট ব্যবস্থাপনা ও দ্রুত বর্জ্য অপসারণের সভা। আসন্ন পবিত্র ঈদুল আজহা সুষ্ঠুভাবে উদযাপন, কোরবানির পশুর হাট ব্যবস্থাপনা, নির্দিষ্ট স্থানে কোরবানির পশু কোরবানি এবং দ্রুত বর্জ্য অপসারণ সংক্রান্ত প্রস্তুতিমূলক সভা করেছে রাঙামাটি জেলা প্রশাসন। বৃহস্পতিবার বিকেলে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। সভায় আসন্ন পবিত্র ঈদুল আজহায় রাঙামাটি শহরে ছয়টি বড় ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার কথা জানানো হয়। পাশাপাশি কোরবানির পশুর হাট সঠিকভাবে পরিচালনা, চাঁদাবাজি বন্ধ, ঈদগাহ ব্যবস্থাপনা ও কোরবানির বর্জ্য অপসারণ সহ সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়।
সেই দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।